একবার কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এমন এক গ্রহে যেখানে বাতাসের গতিতে প্লেন ভেঙে যায়, যেখানে বৃষ্টি হয় কাঁচের মতো ধারালো জিনিস, আর যেখানে এক সেকেন্ডেই মানুষ মারা যেতে পারে। প্রশ্ন হল, মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর গ্রহ কোনটি? আর সেই গ্রহে গেলে আসলে কি হবে মানুষের? আজকের ভিডিওতে আমরা জানব মহাকাশের কয়েকটি সবচেয়ে ভয়ঙ্কর গ্রহ, যেগুলো বিজ্ঞানের ভাষায় চরম মৃত্যু ফাঁদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের গ্রহটা আপনার ধারণা পুরো বদলে দেবে। মহাবিশ্বে আছে কোটি কোটি গ্রহ। কিছু গ্রহে থাকতে পারলে মানুষ বাঁচতে পারে, কিছু গ্রহে এক মিনিটও টিকতে পারবে না। কিন্তু প্রশ্ন হলো, সবচেয়ে ভয়ঙ্কর গ্রহ কোনটি? ভয়ঙ্কর মানে শুধু গরম বা ঠান্ডা নয়, ভয়ঙ্কর মানে এমন জায়গা যেখানে তাপমাত্রা, চাপ, বাতাস, বৃষ্টি সব মিলিয়ে মৃত্যু নিশ্চিত। চলুন একে একে দেখি মহাবিশ্বের কয়েকটি সবচেয়ে ভয়ঙ্কর গ্রহ। ভেনাস। শুনতে অবাক লাগলেও শুক্র গ্রহ হল আমাদের সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ। এখানে তাপমাত্রা প্রায় 470 ডিগ্রি সেলসিয়াস। এমন গরম যে সেখানে সীসাও গলে যায়। কিন্তু এখানেই শেষ না। শুক্র গ্রহে বৃষ্টি হয়, কিন্তু সেই বৃষ্টি পানি নয়, ওটা সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি। আর বাতাসের চাপ পৃথিবীর চেয়ে প্রায় 90 গুণ বেশি। মানে আপনি দাঁড়াতেই পারবেন না, চাপেই শরীর চ্যাপ্টা হয়ে যাবে। শুক্র গ্রহকে তাই বলা হয় নরকের যমজ। HD 189733b। এবার চলুন যাই একটা অদ্ভুত গ্রহে। এই গ্রহে বাতাসের গতি ঘন্টায় প্রায় 8700 কিলোমিটার। এখানে বৃষ্টি হয় কাঁচের মতো ধারালো কণা। সেই কাঁচের বৃষ্টি আড়াআড়িভাবে ঝরে, মানে আপনি সেখানে থাকলে এক সেকেন্ডেই শরীর কেটে টুকরো টুকরো হয়ে যাবে। এটা শুধু ভয়ঙ্কর না, এটা একেবারে প্রাকৃতিক ব্লেন্ডার। WASP 12b। এই গ্রহটা তার নক্ষত্রের এত কাছে যে এর এক পাশ সবসময় জ্বলছে আগুনে। তাপমাত্রা প্রায় 2500 ডিগ্রি সেলসিয়াস। এখানে এমন অবস্থা যে গ্রহটার বায়ুমণ্ডল ধীরে ধীরে আকাশে উড়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলেন এই গ্রহটা আস্তে আস্তে মরে যাচ্ছে। মানে আপনি সেখানে গেলে শুধু মারা যাবেন না, একসাথে গ্রহটাও মরে যাবে আপনার সামনে।
TRES 2b। এই গ্রহকে বলা হয় সবচেয়ে কালো গ্রহ। এটা আলো শোষণ করে নেই 99%-এর বেশি। মানে আপনি যদি সেখানে দাঁড়ান, আপনি নিজের হাতও দেখতে পারবেন না। চারদিকে শুধু ঘন অন্ধকার, এমন অন্ধকার যেখানে ভয় নিজেই একটা জীবন্ত জিনিস হয়ে দাঁড়ায়। এখন একটু ভাবুন, আমরা পৃথিবীতে তাপ, ঝড়, বৃষ্টি নিয়ে অভিযোগ করি, কিন্তু এই গ্রহগুলো দেখলে বোঝা যায় পৃথিবী আসলে কতটা নিরাপদ জায়গা। হয়তো জীবন থাকা কোনো সাধারণ ঘটনা নয়, হয়তো আমরা মহাবিশ্বের সবচেয়ে সৌভাগ্যবান প্রাণী। এখন শেষ প্রশ্ন, এই তালিকায় সবচেয়ে ভয়ঙ্কর গ্রহ কোনটি? ভেনাস, কাঁচের বৃষ্টি, আগুনের গ্রহ, নাকি আমাদের নিজের পৃথিবী? কারণ এই একমাত্র গ্রহ যেখানে মানুষ নিজেরাই নিজেদের ধ্বংস করছে। যুদ্ধ, অস্ত্র, দূষণ, পারমাণবিক বোমা। হয়তো সবচেয়ে ভয়ঙ্কর গ্রহ ওগুলো না, সবচেয়ে ভয়ঙ্কর গ্রহ হলো যেখানে মানুষ বাস করে। আজ যদি আপনার কাছে এই প্রশ্নটা থেকে যায়, আমরা কি সত্যি এই গ্রহটার যত্ন নিচ্ছি? তাহলে এই গ্রহটা শুধু মহাকাশের গল্প না, এটা হয়তো আমাদের ভবিষ্যতের গল্প। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর গ্রহ কোনটি।